খুবই দারুণ সুন্দর একটা টিজার দেখলাম। এখন আসলে ফিল্মটা দেখার পালা। আমার বেশ কিছু কলিগসদের আসলে মুভি আসছে নেক্সট ঈদে। এইবারও দেখেছি অনেকগুলো কাজ, সবাই খুব সুন্দর করছে, এগিয়ে যাচ্ছে নিজেদের মতো করে। সো ডেফিনেটলি আমার মনে হয় নেক্সট ঈদটা আরো বেশি এক্সাইটিং হবে।
তুফান সিনেমার টিজার দেখে চমকে গেছি, এমনটা জানালেন অভিনেত্রী মেহেজাবিন। মেহেজাবিন আরও বলেন, আমার মনে হয় তুফান সিনেমাটি দারুণ হবে, দর্শকরা পুরোপুরি তৈরি। সম্প্রতি প্রকাশ পাওয়া তুফানের টিজার দেখে দর্শকরা আরও বেশি এক্সাইটেড হয়ে পড়েছে এই বহুল আলোচিত তুফান সিনেমাটি নিয়ে। সকল সিনেমা প্রেমীদের চোখ কপালে উঠেছে এই তুফান সিনেমার টিজার দেখে। শাকিব খানের ক্যারিয়ারে এটাই সেরা সিনেমা হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, শাকিব খানের এমন দুর্দান্ত এক্সপ্রেশন এবং ভয়ানক লুক দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।